Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। কোনো জিনিসই ফেলনা নয়, সেই জন্যই দেখতে গেলে আমরা কোনো জিনিসই কিন্তু ফেলতে পারি না। লাল শাক যেমন পাতাও আমরা খেতে পারি, ডাঁটাও খেতে পারি। তো সেক্ষেত্রে ডাঁটা দিয়ে আজকে আমি একটি চচ্চড়ি করতে চলেছি। তো দেখে নেবেন যে চচ্চড়িটা রেডি করতে কি কি উপকরণ লাগছে এবং কি করে আমি রেসিপিটা তৈরি করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। লাল শাকের ডাঁটা চচ্চড়ি করার জন্য আমি প্রথমে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে সামান্য নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে এগুলোকে আমি তুলে নেব। ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। এবারে আলু ভাজার তেলটা তুলে নিয়ে তার মধ্যেই সামান্য সর্ষের তেল আমি অ্যাড করছি। এবার তেলটাকে আমি গরম হতে দিচ্ছি। আর অন্যদিকে দেখুন, লাল শাকের পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ডাঁটিগুলোকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। এবারে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব কালো জিরা ফোড়ন এবং দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়ন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লাল শাকের ডাঁটি যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজাটা হতে হতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য নুন। এবার ভালোভাবে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলোকে। এবার আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারফুল একটা হয়ে যাচ্ছে। এবারে আমি এক চামচ সর্ষে বেটে রেখেছি, তো সেইটাকে সামান্য জল দিয়ে একটুখানি লিকুইড করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। তার আগে গ্যাসটাকে সিম করে নিলাম। আমি সর্ষে বাটাটা ঢেলে দিলাম উপর দিয়ে।
এবারে নুন মিষ্টিটা একটু চেক করে নিয়ে ঢাকনা দিয়ে ভাপে কিন্তু এই যে ডাঁটাগুলোকে এবং আলুর যেটুকু পরিমাণ আধকাঁচা রয়েছে সেইটুকু আমাদেরকে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি গ্যাসটা সিম করে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, তো এবার আমি ভাপটাকে খুলে দেখছি। পুরো জলটাই কিন্তু টেনে নিয়েছে এবং চারিদিক দিয়ে সুন্দরভাবে তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু রেডি। এবার আমি প্রিপারেশনটিকে সার্ভ করে দিচ্ছি। সো ফ্রেন্ড, লাল শাকের ডাঁটা চচ্চড়ি কিন্তু এখানে রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।